শরীর বন্ধ কাটার তাবিজ। আপনারা কোনো ব্যক্তিকে যদি বশ করতে চান, দেখা গেছে তাদের শরীর বন্ধ থাকে বা বান মারতে চান, শরীর বন্ধ থাকে, তাকে কোনো কিছু করতে পারেন না, সেক্ষেত্রে এই স্ক্রিনে দেওয়া এই নকশার মাধ্যমে এবং কি এইখানে দেখেন অমুকে লেখা আছে নকশার মধ্যে, খেয়াল করেন মার নাম লেখা আছে। তো এই জায়গাতে বিশেষ করে কি করবেন, কিভাবে নকশাটা অঙ্কন করবেন এবং এই নকশার মাধ্যমে কিভাবে ওই গা কাটা কবচটাকে কাইটে ফেলবেন এবং তার প্রতি আপনি বান মারেন, বশ করেন, বিচ্ছেদ করেন, যা করেন, যা কিছু খুশি তাই কিছু করতে পারবেন। তো মনে করেন একজন ব্যক্তি যে আপনার শত্রু, ওই ব্যক্তিটাকে আপনি বান মারবেন বা তাকে আপনি বশ করে নেবেন, ওই ব্যক্তিটা শরীরটা বন্ধ করে রাখছে। এখন উপায় কি? অনেক তান্ত্রিকের দ্বারে দ্বারে ঘুরতেছেন বা ইউটিউবে অনেক বিদ্যা দেখে কাজ করতেছেন, কাজ করতে পারতেছেন না। তো এখন করণীয় কি? হতাশ হয়ে গেছেন, অনেক টাকা খরচ করে ফেলছেন। ভাই, মূল রহস্য বিদ্যাটা কিন্তু আপনাদের এইসব গা বন্ধ করার যে কবচগুলো আছে এগুলো অনেক তান্ত্রিকের কাছেই নেই, বিশেষ করে অনেক তান্ত্রিকের কাছে নেই। যে বিদ্যা আমি আপনাদেরকে দিতেছি এটার মাধ্যমে নিজেরা কাজ করে উপকৃত হবেন এবং আমার জন্য দোয়া করবেন, এতটুকু আপনাদের কাছে আশাবাদী। আর যদি আপনারা একেবারে না পারেন সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি জিন চালান কালিচালানের মাধ্যমে গা বন্ধ বলেন, বশীকরণ বলেন, বান বলেন, বিচ্ছেদ বলেন, সকল ধরনের কাজ আমি করে দিই। তো যাই হোক, এটাকে কিভাবে এখন ব্যবহার করবেন এবং কি গা বন কাটাটা আপনারা একদম কাইটে দিবেন, তো সেটাকে আমি এখন নিয়মটা বলে দিতেছি। তো প্রথমত আপনারা আসন করে বসবেন, পাক পবিত্র হয়ে গোসল করে পাক পবিত্র হয়ে বসবেন। মনে করেন যে মুক্তা নামে একটা নারীর আপনি গা বন কাটাবেন। তো আমি একটা মুক্তা নামে নারীর গা বোন কাটাবো বিধায় আপনি মুক্তা নামটা নিলাম। আমি মুক্তা নামে একটা নারীর গা বোন কাটাবেন এবং তার মার নাম হচ্ছে হাফসা। তো এখানে মুক্তা নামটা লিখবেন এবং হাফসা নামটা লিখবেন, হাফসা বেগম। তো এখানে নিচে লেখা আছে মার নাম, উপরে অমুকের জায়গায় লিখবেন ওই মুক্তার নাম, মানে ওই মেয়ের নামটা, ঠিক আছে? বা ছেলে হলে ছেলের নাম লিখবেন, নিচে লিখবেন ছেলের বাবার নাম, ছেলের ক্ষেত্রে বাবার নাম, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম। তো এখানে ওই ব্যক্তির শরীরটা বন্ধ করা। এখন এটাকে লিখবেন আপনার কি দিয়ে, এটাকে লেখার ক্ষেত্রে আপনি কালো কলম দ্বারা অঙ্কন করবেন, বিশেষ করে কালো কলম। আর যদি পারেন যে শ্মশানে কয়লা দ্বারা অঙ্কন করতে, সেটা সব থেকে বেশি ভালো হবে। আর অবশ্যই এই কবচটা অঙ্কন করার পরে এই কবচের মধ্যে আপনাকে মাসিকের রক্ত অথবা বীর্য লাগায় নিতে হবে। মাসিকের রক্ত অথবা বীর্য লাগায় নিয়ে এটাকে সুন্দর করে পেঁচায় নিতে হবে। যখন আপনি পাক পবিত্র হয়ে বসবেন, পরবর্তীকালে কিন্তু এই বীর্যটা ধরতে গেলে আপনি নাপাক হয়ে যাবেন। তো পরবর্তীকালে কিন্তু কাজ সম্পূর্ণ কাজই কিন্তু এটা নাপাকি কাজ। তো যাই হোক, পরবর্তীকালে আপনারা একটা সুতার ধারা এটাকে কবচটাকে পেঁচায় নিয়ে একটা তাবিজের মধ্যে ভরবেন। তাবিজের মধ্যে ভরে তাবিজটার মুখটা মোম দিয়ে বন্ধ করে নেবেন। মোম দিয়ে মুখটা বন্ধ করে নেওয়ার পরে এটাকে সরাসরি আপনি নিয়ে যাবেন আপনার বাড়িতে টয়লেটের মধ্যে। তো টয়লেটের মধ্যে এটাকে নিক্ষেপ করবেন। টয়লেটের মধ্যে আপনারা নিক্ষেপ করতে হবে। একটা এখানে গোপন বিষয় যেটা, এই তাবিজটা কিন্তু একটা তাবিজ নিক্ষেপ করলে কিন্তু এটা কাজ হবে না, এটাকে তিন তিনটা তাবিজ, তিন দিনে তিনটা তাবিজ নিক্ষেপ করতে হবে। তিন দিনে তিনটা তাবিজ আপনি যখন টয়লেটের মধ্যে বা পায়খানার মধ্যে এটাকে যখন রাখবেন, ওই সময় দেখবেন তার শরীরে যদি কোনো গা বন করার যদি কোনো তাবিজ থেকে থাকে, ওইটা অটোমেটিক্যালি মানে কেটে যাবে এবং কি ছেড়ে যাবে। তার যদি তাবিজ না থাকে, যদি কোনো মন্ত্র দ্বারা যদি তার শরীর বন্ধ করে থাকে বা কোনো অন্য কোনো শক্তি দ্বারাও যদি আপনি তার শরীরটা বন্ধ করে থাকে, সেক্ষেত্রে ওই তিন দিন পরে দেখবেন যে তার, তার শরীরে ওই তাবিজ বলেন, ওই গা বন বলেন, কোনো কিছুই থাকবে না। তারপর আপনি চাইলে তাকে আপনি বান মারতে পারবেন, বশীকরণ করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। যে কোনো প্রকার কালো জাদু বিদ্যা তার উপর আপনি প্রয়োগ করতে পারেন। এই ধরনের বিদ্যাগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিদ্যা, কারণ এই ধরনের বিদ্যা সকল সবাইকে দেয় না। আমি আব্দুর রাজ্জাক আপনাদেরকে দিলাম, আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ কাজ করে দোয়া করবেন, এতটুকু আশাবাদী। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।